ওটা নারকেল তো নারকেলই হয়, সেগুলো একটু নরম ছিল বলে।
নমস্কার, বেরিয়েছি একটু বাজারে যাব। মনে স্কুল নেই যেহেতু, পরীক্ষার পরে ছুটি, আমাদের গ্রাম পুজো হচ্ছে, তার জন্য অনেক রকম কাজ আছে। চলুন। এই যে আমাদের শাড়ি, শাড়ি সুস্থই আছে, ও কিছু বোঝা যাচ্ছিল না। একদিন দেখলাম মুনি দেখেছে প্রথম দিন যে একটা চোখ বুজে আছে, তো আমরা নিয়ে গেলাম প্রায় চার পাঁচ দিন আগে, পাঁচ ছ দিন আগে। দেখে বললো যে যে ওই মুরগির ওষুধ ফষুধ দেয়, দেখে বললো যে ওর বসন্ত হয়েছে, পক্স হয়েছে। এই জন্য আবার ওষুধ নিয়ে আসলাম। পাঁচ দিন ওষুধ খাওয়ানোর পরে আবার নিয়ে যাচ্ছি দেখাতে, ওরই জন্য যাওয়া। তার আশেপাশে টুকটাক কাজ আছে। পশু পাখি যেহেতু পোষা হয় সেহেতু এরম যত্ন নিতেই হয়, রোগ বেসুখ তো আছেই, এখন তো প্রচুর হচ্ছে মানুষের পাশাপাশি পশু পাখির। তো চলুন যাই তাহলে। সকাল সকাল আখের রস দিয়ে শুরু, দারুণ মিষ্টি গরমের সময় আখ। পায়রাটা দেখিয়ে নিলাম, কাকু দোকানে ছিল না, এই জন্য একটু বাড়িতে আসতে হলো, দোকানের কাছেই বাড়ি। এরপরে আমরা যাচ্ছি একটু নার্সারিতে। ওই আমরা শীতকালের ফুলগুলো লাগাই, ফুল চারাগুলো। আর এবছর ভাবলাম যে একটু গ্রীষ্মকালে যে নয়নতারা ফুল, অনেক রকমের ফুল হয়, তার মধ্যে নয়নতারা ফুলটা বেশ ভালো লাগে, কয়েকটা চারা নেব, ওই জন্য যাচ্ছি। এদিকে আছে বলছে যে নার্সারি আছে, আমি জানি না,
দেখছিলাম এখানে একটা ছিল, দেখছি কোন দিকে বাড়ি।
এইখানে পাশেই
হ্যাঁ, এই পাশেই।
সব দিকে ধান চাষ। এই যে সামনে একটা হাই স্কুল পড়বে, এই হাই স্কুলে আমরা উচ্চ মাধ্যমিক দিয়েছি, তুমিও দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি তো পাথরে পড়েছো, পাথরের উচ্চ মাধ্যমিক এইচএস এখানেই পড়ে।
পাথর প্রতিমাতে, পাথর প্রতিমার সেন্টার এখানে পড়ে।
এই যে স্কুলটা, এখানেও ভালোই মাছ আছে, পুরো পুকুরটা বড় বড় মাছ গো, লেজ দেখা যাচ্ছে।
হ্যাঁ, বড় বড় পুকুরে বড় মাছ
তো প্রথমে যে রাস্তায় গিয়েছিলাম ওই রাস্তাতে কোনো নার্সারি ছিল না, মানে ওই পাশাপাশি ছিল, আমরা ভুল রাস্তায় চলে গেছিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করলাম, টিফিন। সবাই পুরো রাস্তাটা দেখো একদম জবা গাছে ভর্তি, ছাকড়া ছাকড়া গাছ।
দারুণ করেছে।
আবার এইদিকে যাচ্ছি, এইদিকে বললো যে একটা নার্সারি আমাদের জানা আছে, শীতকালে চারা নিয়েছিলাম, বললো এদিকেই আছে, জিজ্ঞেস করে করে যেতে হবে। ওকে একটু জিজ্ঞেস করলে হয়?
আচ্ছা শোনো শোনো, ওই ভাস্কর জানা নার্সারি কোন দিকে? ভাস্কর জানা?
ভাস্কর জানার বাড়িতে যাও, ওই ওই যে ওই কোনটাই যে সামনে কোন আছে বাড়ি আছে, গেলে
আচ্ছা আচ্ছা
আচ্ছা
সেখানটা আছে কিনা ঘরে আছে কিনা বলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। অনুষ্ঠান হচ্ছে, হাওয়া বেশি এদিকটা, মানে কাছে পিঠে মানে নদী আছে না কি সেরকম লাগছে যেন।
নদী পশ্চিম দিকে নদী আছে, এইদিকে নেই।
পানকৌড়ি ছিল না কি? না না পাড়া ফাড়া আছে, মানে তৈরি করে কেউ
ও একটু চলো না গো, নয়নতারা গাছ নেবো বড়। কালা ফাড়া দোকানে যা আছে দেবো, কোনো কালা ফাড়া দোকানে সাদা আছে সাদা দেবো।
নেই।
আমি একদিন
চলো চলো। হ্যাঁ, নার্সারিটা একটু দূরে বাড়ি থেকে। দাদা নার্সারি থেকে তো বাড়ি চলে এসেছিল, মানে বেলাও হয়েছে, আবার ডেকে নিয়ে যাচ্ছি। এটা একটা মন্দির, মনসা ঠাকুরের মন্দির।
ওটা এখন দাম কেন খুচরা খুচরা সব তাকে দিয়ে দিই, ওকে টাকা দিলে একশো টাকা দিয়ে দেবে।
আমাদের এদিকটা এখনো মাটির রাস্তাতে লোক যাতায়াত করে। এই রাস্তাগুলো যখন বর্ষার সময় কত কষ্ট হয়। এই যে এখানে নার্সারিটা মনে হচ্ছে, এই দাদা সামনে সামনে আছে।
বাবা কই কাংড়া কাংড়া ভর্তি কাংড়া কি কোন কি
আম ফলের গাছ।
কাহারে কত কাই ঘর কাই তোমাকে
আমার বাবার ঘর হচ্ছে পনেরো নম্বর মন্দির ঘাট,
বাবানকে চিনি, বাবানকে কইলে নাম্বারটা
খুব পুরানো, মানে এ চত্বরে হয়তো কারো নাই কইলেও চলে।
বাবা যখন প্যারালাইসিস হয়ে যায় প্রথমবার, তারপরে চারা এধার ওধার লাড়া বলছে চারা সবসময় একদিকে ভিতরে তেল মারে না তো, এবারে এধার ওধার সব লাড়া হয়েছে।
তা সবজি চাষ করতো।
এবার কোনটি কোন জায়গায় কাই ঢুকেছে এবারে খুঁজে পাওয়া। বাবা এবারে বাবা।
নার্সারি থেকে চলে যাচ্ছি। নার্সারির মানে গ্রীষ্মকালে ফুল ফল দেখেও মানে কোনটা নেবো আর কোনটা নেবো না এই হচ্ছে। আর শীতকালে আসলে তো চোখ ধাঁধিয়ে যায়। হ্যাঁ, আমাদের আমরা তো নার্সারি ঘরের মেয়ে, তো জানি বেশ ভালো লাগে। তাও নয়নতারা এই পাঁচটা চারা নিয়েছি, বেশি নেই, অনেক বিক্রি হয়ে গেছে বলছে। কাছাকাছি কালার, তাও পাঁচটা নিয়েছি। আর একটা ওর নামও কি জানলাম না দাদার কাছ থেকে। তা অনেক জায়গায় দেখেছি বেশ ভালো হয়, ছোট ছোট ফুল হয়, থোকা থোকা ফুল হয়, ওইটা নিয়েছি। দিয়ে বাড়ির দিকে যাচ্ছি, সাড়ে দশটার বেশি হয়ে গেল, রান্না বান্না করবো গিয়ে। মাটির ঘর, খড়ের ছাউনি, গ্রীষ্মকালে আরাম। বিভিন্ন জায়গায় ঢ্যাঁড়স ফ্যাঁড়স দিয়েছে, কি করবে। ও এদিকে দেখো একটা পুকুর, সেটা হয়েছে, মাছ ধরা চলছে এখনো, এত রোদে পা খেটে খেটে।
এই বাবা, শোল মাছ দেখো, শোল মাছ দেখো, দেখেছো?
হ্যাঁ কি কোথায়? ও আচ্ছা, সে একদম ইয়ে করে আছে, লাইন হয়ে বসে আছে শোল মাছ।
হ্যাঁ, একবারে লাইন হয়ে বসে আছে।
পুকুরটাতে সবে মাত্র মনে হয় ছেঁচা হয়েছে, মাছ কুড়ানো চলছে, দিদিভাই মাছ কুড়াচ্ছে। আর এই দিকের কোণে পাঁকে কালো কালো তো পাঁক আর কালো মাছ, শোল মাছ একদম সারি হয়ে বসে আছে, লম্বা লম্বা।
যে লম্বা লম্বা যেগুলো, ওগুলো সব শোল,
আর ওই সাদা সাদা ভেসে আছে ওগুলো চুনো মাছ মনে হচ্ছে, পুঁটি মাছ, চুনো মাছ।
পুঁটি মাছ।
গরম থাকলে কি হবে, ভালো হাওয়া আছে। আর এই রাস্তাটা পুরোটা সোনাঝুরি গাছ দিয়ে, দুদিকে সারি হয়ে সোনাঝুরি গাছ আছে, ভালোই লাগছে বেশ।
রাস্তাটা খুব সুন্দর করে
চারাগুলো গিয়ে লাগাতে হবে, পটে আছে বলছে পরে কদিন রেখে দিতে, তারপরে লাগাবো।
নয়নতারাগুলো বসানো যাবে।
নয়নতারা বসানো যাবে। কিছু কিছু গাছে ভালোই আম হয়েছে, এখন কোনো গাছে নেই।
শাড়ি কোথায়?
এই তো শাড়ি, এই তো
পুচু।
শাড়ি বসে। চলো ওকে ওষুধ দিয়ে দিই।
ও মাম্মা কি, ও বাবা, বাবার পকেটে ওটা কি গো?
কই গো, কি দেখো তুমি?
ওটা দাও। ও আচ্ছা, বেড়া। আই বেড়া।
আরে থেতো করে মুখে মুনের মুখে দাঁত মাজা হবে।
আ আ ই আ আ ও দিদা, এনেছে দেখো, কেটে আম এনেছে।
চলো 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 আসো।
ছাড়িয়ে।
এই যে ফুল গাছ,
তাহলে তোমার হচ্ছে খাবারের খাবারের উপযুক্ত হয়ে গেছে আর কি।
ফুল চারা এনেছি। হ্যাঁ ছাড়ানো ছিল,
ছাড়ানো ছিল, আমি তো ছাড়ানো নিই না, তাকে ছাড়ানো ছিল কি করে?
গোল করে কেটে দিই। আগের দিন আমসত্ত্ব করেছিলাম, একটু মানে বিকেল দুপুরে মানে বেলা হয়ে গেছিলো, এই জন্য সকাল থেকে রোদে দিয়ে দিয়েছিলাম। এই যে আমসত্ত্ব উঠছে,
এ দাও, এবার আমাকে দাও মা। এবার উঠবে। এই দেখো, উফ, এ কি যে করে, এই দিকটা ভালো করে তুলতে। হ্যাঁ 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 হ্যাঁ,
আমসত্ত্ব। এই
কত
এই যে
বাহ, ভালো হয়েছে তো।
সুন্দর
এটা আবার খোলাও যাবে এরকম করে করে। এই যে হচ্ছে, এই যে একটা হয়েছে, এই যে একটা হয়েছে, এই যে একটা হয়েছে। এটা একটু, এটা মিষ্টি, আর এটা টক ঝাল মিষ্টি হয়েছে।
রুটি। আমি
হ্যাঁ দেখা যাচ্ছে কি সুন্দর দেখা।
তিন
এই যে
টক মিষ্টি ঝালের আম সত্য।
ওমা, এই যে নাও একটু টেস্ট করো।
দারুণ হয়েছে, কি দারুণ বাবা।
এটা টক মিষ্টি, আর এটা একটু হালকা লঙ্কা ভেজে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তুমি নাও।
দেখি ঝাল হচ্ছে কিনা এটা।
না না, এটা হচ্ছে মানে দারুণ হয়েছে সব। মানে এই যে আমাকে তোমার সে ঘরে সে কাকিমা একবার দিয়েছিল আর কি, তো এটা দারুণ সুন্দর নরম, এই যে কাটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ ওটাই বলছি আর কি।
আরে টক মিষ্টি ঝালটাও খুব সুন্দর,
আর এবার তুমি যেভাবে টেস্ট করেছো, এটা ঝাল দাওনি, মিষ্টি মিষ্টি টক টক, এটা দারুণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা একটু ঝাল আছে তো, ঝাল তেমন হয়নি।
ওটা একটু ঝাল ঝাল লাগবে।
এটা দারুণ।
সেম জিনিস দুটো দু রকমের করেছি, খেতে কিন্তু ভালো লাগছে।
হুম, আর একটু ওই
এসে অনেক রকমের কাজকর্ম ছিল, মুরগি পায়রা জল খাওয়ার দেওয়া, তারপরে এই ভাত বসিয়েছি, মা চাল ধুয়ে রেখেছিল, আর শাক টাক আলু এগুলো কেটে রেখেছিল, এই বসিয়েছি। ভাত হচ্ছে, ভাতে কয়েকটা আলু দেওয়া আছে। এখানে হচ্ছে মুসুর ডাল সেদ্ধ, টক ডাল করব আম দিয়ে, এই যে কাঁচা আম কেটে রেখেছি। আর এটা একটু ভাজা হবে। ওই বিনস ছিল, একটু মটরশুঁটি ছিল দিয়ে দিয়েছি, আর বিট গাজর একসঙ্গে ভাজা হবে। আর একটু সুজনি শাক ছিল, শাকটাও ভেজে নিয়েছি। আর হবে এই যে নিম ফুল ভাজা। সবাই খেতে বসে পড়েছি। আজকের অনেক কিছু রান্না হয়েছে, যেগুলো আমাদের খুব প্রিয়। সুজনি শাকের ভাজা, বিট গাজর বিনস, একটু মটরশুঁটিও ছিল ভাজা করেছি, আর টক ডাল, আম দিয়ে টক ডাল।
মটরশুঁটি।